আমরা চুরি করতে আসি ঠিক পুষ্পারাজের মতন করে।
তো বন্ধুরা, আজকে আমরা আসি জঙ্গলে আমাদের এই বিল্ডিংয়ের কাঠের জন্য।
এই কাঠগুলো আমরা চুরি করতে আসি ঠিক পুষ্পারাজের মতন করে। দেখুন চারিদিকে জঙ্গল, একটু দেখাও আমাদের ফরেস্টটা।
সবাই লাইন ধরছে, এই যে এখানে কাটা আছে, এগুলো খড়ি হবে। তাছাড়া আগে এখন মালিক নিয়ে যাচ্ছে।
ये काम करके पैसा मिलेगा ना।
हरामी हो बेटा।
ওই বাঙালি, হারে যাবেন রে।
ওই সবার ঘর দেখি শুনি হাঁটেন রে। দেখেন ধীরে সেরে গাড্ডা, হ্যাঁ, কত বড় একটা গাড্ডা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এইটা জিনিস কি ডেঞ্জার গাছ না ওইটা?
ওই যে বিচুটি পাতা।
জয় বিজুলি বাবার জয়, জয় বিজুলি বাবার জয়।
ওই দেখেন রে, বাঘ টাঘ আসবে, ভিতরে।
বাঘ দেখে না।
হ্যাঁ, মুখখান ঘুরে দাও।
বাঘের টিকাত কামড়াবে বলে এই চেহারা।
এইটা বাঘের টিকাত কামড়াই।
अबे साले।
তোমার জামা শুধু আট পড়া আছে, এটা একবার দেখে দাও।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আরে কাকু, তুই মারি দূরে আমার।
হামার যদি নিখোঁজ হই, হামার ঠিকানা হচ্ছে ভুটান। জায়গা বেলা জায়গায় আছি আমরা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
খুব জঙ্গল নিয়ে গেছে আমার, জানি না কোন নিয়ে গেছে।
অনেকটা পথ, হ্যাঁ, রাস্তা দেখা যায় না রে, দেখ, পিছনে দেখ, রাস্তাই নাই।
অ্যামাজন ফরেস্ট থেকে কম নয় এখান, 2 নম্বর অ্যামাজন এখান। ওরে বাপ, এবারে
ওই, এইবারে অরিজিনাল জঙ্গল মুভির সিন।
হ্যাঁ, এই দেখো, অ্যামাজন জঙ্গলের থেকে কোনো অংশই কম নয় এইটা জঙ্গল। বাঘ, হাতি, যা যাবতীয় লাগে সব আছে এদিকে।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
তো বন্ধুরা, সিচুয়েশনটা খুবই ভয়াবহ, কারণ আমরা তো এখানকার কোনো জায়গা চিনিও না, কিছুই না। হঠাৎ করে যদি কোনো কিছু হয়ে যায়, কোনো একটা কিছু, তাহলে আমরা দৌড়াবো কোন দিকে? পুষ্পারাজ হাত দেখ, পুষ্পারাজ কাটে কাট।
আসছি চুরি করতে আজকে।
মারছে রে। মারছে। ফার্স্ট মো মাতিকো।
কি করবো?
রাস্তা জানছে নি?
मुनिको ठिक हुन्छ।
है।
মিলি দিচ্ছে। আধা শুকান হয়েছে। পুষ্পা।
রাস্তা কোটে রে?
বাটো রামো না। তো বন্ধুরা দেখো কিরকম পরিস্থিতি।
তোমরা পান রে বাঙালি রে। কোনটা তুই এদিকে আয়।
এটা গাছটা কি সার হয়েছে, মাথা নষ্ট সার হয়েছে। এটা কাটছি না ভাঙি পড়ছে?
তো বন্ধুরা, এই দেখো, এগুলা বাটা
আজ, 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 আজ।
জয় বিজুলি বাবার জয়, জয় বিজুলি বাবার জয়।
এই যে কত বড় বড় গাছ কাটার পর এই কাঠগুলো হয়েছে। এই একটা গাছের এতগুলো কাঠ হয়েছে রে। বাপ রে বাপ। কোথায় টকটা বাল? এই বন্ধুরে, এলা এলা মুই পড়ি গেলুম হয় নাকি? ওই আরো আছে রে নিচত। ওই, কামলার ঘর আইসো।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
খুব ভয়ে আছি আমরা।
कैसा लगा मेरा मजाक?
ওদিকে দাঁড়া।
ভাই, জঙ্গল থেকে কাঠ চুরি করতেছি। দেখুন কি অবস্থা একটা। তুই ভিডিও কর, কাঠ না দিকে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
চলো, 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 ওই পঞ্চায়েত চল। হ্যাঁ। রাস্তাটা দেখ কেমন ডেঞ্জারাস। পুষ্পা, পুষ্পা।
Sorry, sorry, sorry.
Thanks for watching. Subscribe and press the bell icon.